বাঙালি নাকি রোগে ভোগেই শেষ হচ্ছে রোজ। <laughs> ভালো করে শুনবে, বাঙালি নাকি রোগে ভোগেই শেষ হচ্ছে রোজ। আজকের এই ভিডিওতে আমি দেব আপনাদেরকে তার সমাধানেরই খোঁজ। কাজেই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে জানতে পারবেন ডাক্তার ছাড়া, ওষুধ ছাড়া আপনি কিভাবে আপনার কঠিন থেকে কঠিনতর রোগ থেকে বেরিয়ে আসতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি Abir Ganguly, motivational speaker and law of attraction coach. আপনারা আমার আগের যে ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আমি বলেছিলাম যে N L P and law of attraction আমাদের জীবনে কি মিরাকল দেখাতে পারে। আর আজকে দারুণ একটা জিনিস, দারুণ একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। সেটা হলো, আপনারা যদি কঠিন থেকে কঠিনতর রোগে ভোগেন, আগে হ্যাঁ ঠিকই শুনছেন, আপনারা যদি কঠিন থেকে কঠিনতর অসুখে ভোগেন, তাহলে আজকের এই ভিডিওটা সেভ করে রাখবেন। কারণ আজকে আমি আপনাদেরকে চারটে এমন টিপস দেব, চারটে এমন কৌশল বলবো, সেগুলো জানতে পারলে, শিখতে পারলে দেখবেন আপনার বহু পুরনো রোগ যার থেকে আপনি বেরোতেই পারছেন না, মেন্টালি ভেঙে পড়েছেন, এই চারটে প্রসেস যদি ফলো করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার রোগ আর থাকবে না। কাজেই বয়েজ অ্যান্ড গার্লস সাবস্ক্রাইবার্স, যারা ভিডিওটা দেখছেন, আপনি আপনি প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা টিপে সবার আগে থাকবেন এর পরের একটা দারুণ ভিডিও দেখার জন্য। কাজেই দেরি না করে চলুন শুরু করি। দেখুন, আপনি হয়তো কঠিন একটা রোগে বা অসুখে ভুগছেন, দীর্ঘদিন ধরে ভুগছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, বহু ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুই হচ্ছে না। কিন্তু জানবেন, আমাদের সমস্ত রোগ লুকিয়ে আছে আমাদের মাথার মধ্যে, আমাদের চিন্তার মধ্যে, আমাদের মনের মধ্যে। আপনারা Law of Attraction শুনেছেন, এনএলপি শুনেছেন, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং কাকে বলে শুনেছেন। এই দুটো জিনিস ঠিক মতো ব্যবহার করতে পারলে আপনি আপনার যে অসুখ, যেটা দীর্ঘদিন ধরে সারছে না, বহু টাকা খরচা করেছেন, ওষুধ খেয়েছেন, সেখান থেকে আরামসে বেরিয়ে আসতে পারবেন। জানবেন যে আমাদের শরীর কখনো অসুস্থ হয় না, শরীর কখনো রোগ বয়ে আনে না। মেডিকেল সায়েন্স এটা বলে, আমি বলছি না। শরীরের মধ্যে তাহলে অসুখটা আসে কোথার থেকে? এটা পাঠায় আমাদের ব্রেইনে থাকা নিউরোপেপটাইড আর নিউরোট্রান্সমিটার। আমাদের শরীর তো অসুখে ভোগে, কিন্তু এই পুরো জিনিসটা কন্ট্রোল করে মাথা, নিউরোপেপটাইড আর নিউরোট্রান্সমিটার। এটা কন্টিনিউয়াসলি আমাদের শরীরের মধ্যে সিগন্যাল পাঠাতে থাকে যে আপনি অসুস্থ, আপনার পক্ষে এই রোগ থেকে, অসুখ থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। কিন্তু এই দুজনকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন যে কঠিন থেকে কঠিন অসুখ, যেটা এতদিন ওষুধ খেয়েছেন সারেনি, সেখান থেকে আপনি নিজেই নিজের অসুখকে সারাতে পেরেছেন। আপনাকে ডাক্তারবাবুর কাছে আর যাওয়ার দরকার। এবার কেন হয় এটা?
দেখুন, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের বহু ছোটবেলায় বা বহু আগে কোনো একটা খারাপ ঘটনা, খারাপ কিছু আমাদের মাথার মধ্যে, ব্রেনের মধ্যে, সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে ঢুকে আছে, বসে আছে। সেটা প্রতি মুহূর্তে আমাদের একটা বাজে ফিলিংস বা অনুভূতি তৈরি করে। ধরুন আপনার একটা কঠিন অসুখ হয়েছে, আপনার সারাক্ষণ মাথার মধ্যে ঘুরছে যে ওই কারণে অতদিন আগে এই জন্য আমার অসুখটা হয়েছিল, চলতেই থাকে চলতে থাকে, মাথার মধ্যে মনের মধ্যে একটা চিন্তা চলতেই থাকে। কি হয় কি বলে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। কাজেই সবার আগে আপনাকে ঠিক করতে হবে আপনার মাইন্ডকে, মনকে। মনের ভেতরে যে কঠিন দুঃখ বা ট্রমা হয়ে আছে সেটার থেকে আপনাকে বেরোতে হবে। কারণটা হচ্ছে আপনার মনের ভেতরে, ব্রেনের ভেতরে যদি কোনো পুরনো ক্ষত বা দুঃখ রয়ে যায়, এটা মেডিকেল সায়েন্স, তখন আমাদের ব্রেনের একটা পার্ট আছে সেটাকে বলা হয় অ্যামিগডেলা, সেটাকে বলা হয় অ্যামিগডেলা। এই অ্যামিগডেলা কি করে, আপনার যে অসুখটা হয়ে আছে বা রোগটা হয়ে আছে যেটা নিয়ে আপনি সবসময় ভাবছেন, অ্যামিগডেলা কি করে হাইপোথ্যালামাসের সঙ্গে কর্টিসল রিলিজ করতে শুরু করে আমাদের শরীরে। ঠিক আছে, কর্টিসল রিলিজ করলে কি হয়? কর্টিসল হচ্ছে আপনার সামনে যদি কোনো থ্রেট বা কোনো কিছু আতঙ্ক বা কোনো কিছু ভয়ের জিনিস আসে, কর্টিসল বডিকে সেন্সিটিভ করে তোলে, যেটাকে মাথায় রাখতে হবে সামনে কিছু একটা খারাপ করছে, খারাপ করছে, খারাপ করছে। আর কর্টিসল যে মুহূর্তে রিলিজ হওয়া আরম্ভ করে তখন যে ভালো হরমোনগুলো আছে, ডোপামিন, অক্সিটোসিন, সিরোটোনিন, এগুলোকে রিলিজ করতে দেবে না। দুটোর মধ্যে যে কোনো একটা হয়, আইদার ওটা না হলে এটা। এই কারণেই আপনাকে সবার আগে পুরনো যে ট্রমা বা পুরনো যে দুঃখ বা যেটা রয়েছে সেটাকে মনের থেকে আপনাকে সরাতে হবে, ভুলে যেতে হবে, পাস্টকে ডিলিট করে দিতে হবে, অতীতকে ভুলে যেতে হবে। যে মুহূর্তে আপনি অতীতকে ভুলতে পারবেন সেই মুহূর্তেই কর্টিসল রিলিজ হওয়াটা বন্ধ হবে। আপনার শরীরের যে ভালো পজিটিভ হরমোনগুলো সেগুলো নিউরো ট্রান্সমিটার সঙ্গে সঙ্গে শরীরে প্রবাহিত করতে শুরু করবে। দেখুন, আপনি যদি জিমে যান বা আপনি যদি সকালবেলা ভোরবেলা উঠে হাঁটতে যান, দেখবেন শরীরের মধ্যে ডোপামিন রিলিজ হয়, ভালো লাগে জিনিসটা, এবং শারীরিকভাবে আমরা খুব ফিট মনে করে নিজেদেরকে। একই জিনিস যদি মনের থেকে খারাপ দুঃখ, খারাপ স্মৃতিগুলোকে প্রথমেই মুছে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনি আস্তে আস্তে আপনার যে কঠিন রোগটা সেখান থেকে অনেকটা সেরে উঠতে পেরেছেন। একটা কথা বলি, এটা একটা লম্বা প্রসেস, পুরোটা ভিডিও করতে গেলে এটা একটা এক ঘন্টার ভিডিও হবে। আমি ছোট ছোট করেই চারটে প্রসেস বলছি, চারটে করে দেখুন, আপনারা পারবেন আপনাদের কঠিন অসুখ থেকে সেরে বেরিয়ে আসতে। এরপর আসছি দু নম্বর টেকনিকটাতে, সেটা হচ্ছে, এটাকে এনএলপির ভাষায় বলা হয় সুইচ প্যাক। ঠিক আছে, জিনিসটা হচ্ছে যে আপনি যে কঠিন অসুখে একটা ভুগছেন, যেটা করা হয় সেটা হচ্ছে সবার আগে বাড়িতে একটা বড় আয়না আছে কিনা দেখবেন। প্রত্যেকের বাড়িতে ড্রেসিং টেবিল থাকে বা বড় একটা আয়না থাকে, ওই আয়নার সামনে গিয়ে সোজা হয়ে দাঁড়াবেন, একদম শান্ত হয়ে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ভাববেন আপনি যে কঠিন অসুখটায় ভুগছেন, আপনার মতো বহু মানুষ হয়তো এই রোগে ভুগছেন। সেটা ফেমাস প্লেয়ার হতে পারে, পলিটিশিয়ান হতে পারে, ফিল্ম স্টার হতে পারে, যে কেউ হতে পারে।
আপনি ভাববেন যে তারাও তো ভুগছে, তারা যদি এই অসুখে থেকে বেরিয়ে আসতে পারে, ভালো থাকতে পারে, আমি কেন পারব না? আপনারা গুগল করে দেখতে পারেন যে এই ধরনের অসুখে সুইচ প্যাটার্ন কিভাবে কাজ করে। যে আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যদি ভাবেন যে সামনে নিজেকে দেখে ভাবুন যে আপনার সামনে যে আপনার যে প্রতিচ্ছবি যেটা দেখতে পাচ্ছেন আপনি, সেটা অন্য কারো, এবং দেখার পরে দশ সেকেন্ড চোখ বন্ধ করে ওই ক্যারেক্টারটাকে নিজের এই জায়গাটায় বসিয়ে দিন আর ভাবুন যে ও আমাকে আশীর্বাদ করছে, ও ভালো হয়েছে আমি ভালো হবো, ও ভালো হয়েছে আমি ভালো হবো, ও ভালো হয়েছে আমি ভালো হবো। এটা কন্টিনিউয়াস ভাবতে থাকুন, ভাবতে থাকুন। দেখবেন আস্তে আস্তে আপনার সাবকনসিয়াস মাইন্ড ওই পজিটিভ ফিগারটাকে, পজিটিভ কথাটাকে, পজিটিভ জিনিসটাকে সাবকনসিয়াস মাইন্ড মাথার মধ্যে ঢুকিয়ে নেবে এবং আপনার পজিটিভিটি অদ্ভুতভাবে বাড়তে থাকবে এবং আপনি যে কঠিন রোগে এতদিন ভুগছিলেন সেখান থেকে আস্তে আস্তে সেরে উঠছেন। করে দেখুন, ফল পাবেন। এরপরে যে তিন নম্বর জিনিসটা বা তিন নম্বর টেকনিকটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আপনি যদি কঠিন অসুখ বা রোগকে ইউটার্ন হয়ে বেরিয়ে আসতে চান, পুরো উল্টে সেরে উঠতে চান, তাহলে আপনার ভবিষ্যৎ নিয়ে সবসময় সঠিক একটা ভাববেন। আমি এরকম বহু মানুষের সঙ্গে কথা বলেছি, জিজ্ঞেস করেছি যে টাকা পয়সা নেই, কি করবি, ভবিষ্যৎ কি, কি আছে, বলে জানি না। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কি নাইনটি এইট পার্সেন্ট মানুষের এই জিনিসটা হয় যে তারা জানেই না যে তাদের ফিউচারটা কি। The future is very uncertain তাদের কাছে। এরকম বহু মানুষের হয় যে ফিউচারটা কি আমরা জানি। কাজে সবার আগে সবসময় ভাববেন যে আমি ভালো হব, আমার ফিউচার is good, আমি সেরে উঠেছি, আমার কোনো রোগ নেই, আমি যেখানে খুশি বেড়াতে যাচ্ছি, যা কিছু খাচ্ছি, যেটা ইচ্ছে সেটা আমি খেতে পারছি। যখন এটা ভাবতে পারবেন, আপনার ফিউচারটাকে সার্টেন করুন, এক্স্যাক্ট একটা ভবিষ্যতের ভালো ছবি দেখুন। যখনই আপনি আপনার ভবিষ্যতের একটা সঠিক চিত্র বা ছবি দেখতে পাবেন, সার্টেন ফিউচার দেখতে পাবেন, তখন দেখবেন যে আপনার মনের জোর কতটা বেড়ে উঠেছে এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড ধরে নেবে আপনার শরীর সুস্থ। আমি যেটা শুরুতেই বললাম যে শরীরের কিন্তু রোগ হয় না, রোগটা আমাদের মনের হয়। তখনই দেখবেন শরীর কিন্তু রেসপন্স করতে আরম্ভ করেছে যে ফিউচারটা যে আপনি মাইন্ডে সেট করে নিয়েছেন যে আপনার ভবিষ্যৎ ভালো, ফিউচার আপনি ঠিক হয়ে গেছেন, তখন দেখবেন যে আপনার কঠিন রোগ আস্তে আস্তে সেরে উঠছে। যদি মনে হয় কথাগুলো ঠিক, একটু কমেন্ট করে জানাবেন। আর সত্যি যদি কোনো কঠিন অসুখে ভোগেন, ভগবান ঈশ্বর আল্লাহ গড না করুন, আপনি অবশ্যই সেরে উঠবেন কঠিন অসুখ থেকে। এরপর আসছি চার নম্বরটা। চার নম্বরটা হচ্ছে যে কখনোই কখনোই ভাববেন না যে আমি সেরে ওঠার যোগ্য নই, আমি যে রোগে পড়ে আছি সেই রোগে আমি পড়ে থাকবো, রোগ থেকে আমি জীবনে বেরোতে পারবো। কোনোদিন ভাববেন না। যে কথা আমি আমার আগের ভিডিওটাতে বলেছি, যেটা লিঙ্ক আমি শেয়ার করেছি, আপনি যখনই ভাববেন যে আমার দ্বারা সেরে ওঠা হবে না, আমি সেরে ওঠার যোগ্য নই, তখন কি হবে জানেন? তখন অটোমেটিক্যালি আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন। আপনার সাবকনসিয়াস মাইন্ড বা মন দেখবে এ তো মানসিকভাবেই ভেঙে পড়েছে, রোগ অটোমেটিক্যালি বাড়তে থাকবে এবং আপনি একদিন দেখবেন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। Don't take it otherwise. কাজেই সবসময় পজিটিভলি ভাববেন, সবসময় ভাববেন যে আমি পারবো, আমার দ্বারা হবে, আমি এর যোগ্য, আমি সেরে ওঠার যোগ্য। কোনো কঠিন রোগ আমাকে মারতে পারে না, আমি মরার জন্য পৃথিবীতে আসিনি, আমি মরার জন্য পৃথিবীতে আসিনি, আমি সেরে উঠবো। নিজেকে সবসময় যোগ্য ভাববেন সেরে ওঠার। কাজেই যে চারটে জিনিস আপনাদেরকে বললাম, এই চারটে জিনিস করে দেখুন। আমি হলফ করে বলছি, আপনাদের যে কোনো কঠিন অসুখ, কঠিন থেকে কঠিনতর অসুখ আপনারা সারিয়ে উঠে সুস্থ মানুষ হয়ে পৃথিবীতে আবার বাঁচবেন। আমার কথাটা মিলিয়ে নিন, হবেই হবে। আজকে এই অবধি থাক। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা সবাইকে দেখতে বলবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।